অবশেষে নিজের দোষ স্বীকার করে নিলেন পরিচালক হিমেল আশরাফ। তবে এখনো তার কথার মধ্যে অহংকারী ভাব দেখা যাচ্ছে। পরিচালক হিমেল আশরাফ কিভাবে মাপ চাইলো সেটার একটা সংক্ষিপ্ত আলোচনা আজকের ভিডিওতে করব। চলুন মূল ভিডিওতে। shakib khan বাংলা চলচ্চিত্রের এমন এক সুপারস্টার যার নাম নিয়েই প্রযোজক থেকে পরিচালক, পরিচালক থেকে হল মালিক, হল মালিক থেকে কন্টেন্ট ক্রিয়েটর সবাই পরিচিত হয়েছে। কেউ আর্থিক দিক থেকে, কেউ আবার সম্মানের দিক থেকে। বাংলা চলচ্চিত্র বোঝে shakib khan নাম একটা ব্র্যান্ড। তাকে যেইভাবে পরিচালক প্রযোজক ব্যবহার করুক না কেন দর্শকরা লুফে নেয়। তার এত বেশি ক্রেজি ফ্যান, তারা কখনো ভালো মন্দ বোঝে না। শুধু শাকিব নামটা অ্যাড থাকলেই যথেষ্ট। সেই জন্য প্রতিবার প্রতারিত হয়ে আসছে শাকিব খানের ভক্তরা। এইবারও ঠিক একই ঘটনা। শাকিবের ভক্তদের রুচি নাকি আমি একাই রাজকুমার গানটি শোনার মতো, তাদেরকে উৎসর্গ করে এমনটাই বলেছিলেন পরিচালক হিমেল আশরাফ। তবে ভাই, এবার সব সাকিবিয়ান এক হয়েছে। তাদেরকে অপমান করার জন্য প্রতিবাদে নেমেছেন সাকিবিয়ানরা। সোশ্যাল মিডিয়াতে তাদের প্রতিবাদ ভালো করে লক্ষ্য করা যাচ্ছে। এবার মুখ খুললেন পরিচালক হিমেল আশরাফও, চাইলেন ক্ষমা। বললেন, যদি রুচি খারাপ হয় তাহলে আমার হয়েছে, সেটা আমার দায়, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এইসবের মাঝেই সে অহংকারী কিছু কথা অ্যাড করেছেন। আমরা কন্টেন্ট ক্রিয়েটররা নেগেটিভ ভাবে সাকিবিয়ানদের বোঝাচ্ছি। তার ভাষ্য মতে বোঝা যায় সাকিবিয়ানরা আমি একাই রাজকুমার গান নিয়ে কখনোই প্রতিবাদ করতো না, আমরা তাদেরকে উস্কানি দিচ্ছি, সেই জন্য সাকিবিয়ানদের চোখ খুলেছে। হিমেল আশরাফের পুরো কথাতে অ্যান্টি কন্টেন্ট ক্রিয়েটর ভাব। কেন রে ভাই? আমাদের জন্যই সিক্সটি পার্সেন্ট দর্শক জানতে পারছে কখন কোন সিনেমা মুক্তি পাবে, কোন সিনেমাটি কখন আসবে। আমরা কখনো কোনো সিনেমার খারাপ চাই না। তাছাড়া সাকিবিয়ানরা এখন আর আগের মতো নেই। আপনি তাদেরকে যা খেলাবেন তাকে অমৃত মনে এখন আর করবে না। এখন সাকিবিয়ানরা জেগে উঠেছে, নিজের প্রিয় নায়ককে সারা বিশ্বের বড় বড় স্টারদের সঙ্গে তুলনা করছে, তাদের মতো দেখতে চাচ্ছে। আমাদের তাদেরকে নতুন করে বোঝানোর দরকার নেই। যাই হোক, হিমেল আশরাফ আমাদের যতই অ্যান্টি রাজকুমার ভাবুক না কেন, আমরা কন্টেন্ট ক্রিয়েটররা সবসময় রাজকুমারের পাশেই ছিলাম, এখনো আছি আর থাকবো। আমি একজন সাকিবিয়ান, এই পরিচয় এখন আর দেওয়ার ইচ্ছা নেই, কারণ অনেকের মতে সাকিবিয়ানদের সমালোচনা করার অধিকার নেই, খারাপকে খারাপ বলার অধিকার নেই, তাদের শুধু ভালো ভালো বলে চিল্লাতেই হবে। সেজন্য আমি সবসময় সত্যটাই তুলে ধরতে চাই। যার খারাপ লাগবে আনসাবস্ক্রাইব করলেও কোনো বাধা নেই। তবে হ্যাঁ, যারা আমার কথাগুলোকে সাপোর্ট করে, যারা জানে, যারা বুঝে, I think ওরা কখনোই আমাকে আনসাবস্ক্রাইব কিংবা আমাকে আনফলো করবে না। যারা আমাকে গালি দেয় তাদের উচিত আমাকে আনসাবস্ক্রাইব করা, আমাকে আনফলো করা। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।